এখন দেখবেন সংবাদ কাল শেখ হাসিনার মামলার রায় সম্প্রচার হবে দণ্ডিত ককটেল বিস্ফোরণ বাস অ্যাম্বুলেন্স আর স্থাপনায় আগুন অরাজকতা বরদাস্ত করবে না আইন শৃঙ্খলা বাহিনী ফ্যাসিস্ট হাসিনার রায় ঘোষণা নিয়ে দেশে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে একটি মহল বললেন মির্জা ফখরুল সবাইকে রুখে দাঁড়ানোর আহ্বান প্রধান উপদেষ্টার ভাষণে আট দলের দাবি আংশিক পূরণ হয়েছে আন্দোলন চালিয়ে যেতে শিগগিরই নতুন কর্মসূচি ঘোষণা জামায়াত নেতা আরো বারো রাজনৈতিক দলের সাথে নির্বাচন কমিশনের সংলাপ অবাধ ভোটের জন্য আচরণবিধি মেনে চলাই সবচেয়ে জরুরি বললেন সি আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত জুলাই গণহত্যার কাল শেখ হাসিনার রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেশি বিদেশি গণমাধ্যমে এটি সরাসরি সম্প্রচার করা হবে জানিয়েছে প্রসিকিউশন প্রসিকিউটরদের আশা নারী হিসেবে রায়ে কোনো ধরনের অনুকম্পা পাবেন না শেখ হাসিনা সাজা ঘোষণার পর আসামিদের সম্পদ বাজেয়াপ্ত করে গণভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারকে দেয়ার আবেদনও করবে প্রসিকিউশন জুলাই আগস্ট গণভ্যুত্থানে নিহত হয়েছেন কয়েকশ মানুষ আহত হয়েছেন প্রায় বিশ হাজার শিশু থেকে বয়স্ক কেউ বাদ যায়নি নিঃশংসতা থেকে মানবতা বিরোধী এমন অপরাধের প্রথম কোন মামলার রায় ঘোষণা করতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজি চৌধুরী আবদুল্লাল মামুন কি সাজা হতে পারে তাদের তা নিয়ে সর্বমহলে আছে নানা জল্পনা ট্রাইব্যুনালের প্রসিকিউশন ব্রিফিং এ জানিয়েছে এই মামলার রায় ঘোষণা সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন ট্রাইব্যুনালের ফেসবুক পেজ ও আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স এছাড়া রাজধানীর কয়েকটি পয়েন্টে বড় পর্দায় রায় ঘোষণা সরাসরি দেখাবে সংস্কৃতি মন্ত্রণালয় আমরা আশা করছি যে কালকেই এই ট্রাইব্যুনাল উক্ত মামলার রায় ঘোষণা করবেন প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা এই মামলার রায় রিসিভ করার জন্য প্রস্তুত আছি প্রসিকিউটর গাজী এমএ তামিম মনে করেন অপরাধের মাত্রায় নারী হিসেবে অনুকম্পা পাওয়ার সুযোগ নেই শেখ হাসিনার শেখ হাসিনার রায় ঘিরে নাশকতা করার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছে পুলিশ জনগণের সম্পদ ও জীবন রক্ষায় আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সব ব্যবস্থা নেওয়া হয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতা কর্মীরা নাশকতার চেষ্টা করলে পরিণতি ভালো হবে না বলে ডিএমপির পক্ষ থেকে দেয়া হয়েছে হুশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে কোনো নাশকতা ঠেকাতে প্রস্তুত আছে সাত নভেম্বর রাত থেকে রাজধানী ঢাকা সহ বিভিন্ন স্থানে নাশকতায় নামে পতিত স্বৈরাচারের কর্মীরা গুপ্ত হামলা চালিয়ে বাসে অগ্নিসংযোগ করা হয় কোথাও কোথাও ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টির চেষ্টা চালায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতা por mirar. এর মাঝে ময়মনসিংহে দাঁড়িয়ে থাকা বাসে আগুন দিলে চালক অগ্নিদগ্ধ হয়ে নিহত হন কয়েক জায়গায় ককটেলের আঘাতে আহত হন অনেকে রাজধানীর মিরপুরে বাসে আগুন দিতে গিয়ে জনতার ধাওয়ায় পানিতে পড়ে মৃত্যু হয় এক যুবকের এছাড়া তেজগাঁও রেল স্টেশনে একটি বগিতে অগ্নিসংযোগ ও নাশকতা চেষ্টার সময় জনতার হাতে গ্রেফতার হন বেশ কয়েকজন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে ককটেল নিয়ে হাতে নাতে ধরা পড়ে কেউ কেউ ডিএমপি বলছে নাশকতা চেষ্টার অভিযোগে প্রতিদিনই বাড়ছে গ্রেফতারের সংখ্যা তিনজন তৈরির কিন্তু গ্রেফতার করা হয়েছে হাতের তো আমাদের অভিযান অব্যাহত রয়েছে আমাদের মূল প্রায়োরিটি হচ্ছে নগরবাসী জানমালের নিরাপত্তা বিধান করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখা সে লক্ষ্যে আমরা কাজ করছি এবং আমাদের নিরাপত্তা পরিকল্পনাগুলো সেভাবেই জুলাই গণহত্যা মামলার রায় ঘিরে কয়েকটি জেলায় যানবাহন স্থাপনা এবং স্মৃতিস্তম্ভে নাশকতার ঘটনা ঘটেছে দুর্বৃত্তরা অ্যাম্বুলেন্সে ব্যাংকে বাসে পেট্রোল বোমা ও ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে কিংবা আগুন দিয়ে পালিয়ে যায় এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাগুলোতে দুই জেলায় গাছ ফেলে মহাসড়কে অবরোধের চেষ্টা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা শনিবার মধ্যরাতের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় এক যুবক লম্বা একটি রোগীর মাথায় আগুন জ্বালিয়ে বগুড়ার শেরপুরের গ্রামীণ ব্যাংকের একটি শাখায় আগুন দিচ্ছে সাথে সাথে দাও করে জ্বলে ওঠে সাইনবোর্ডের বাইরের অংশ এতে হতাহতের ঘটনা না ঘটলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায় জড়িতদের শনাক্ত ও আইনের আওতায় তে কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ সিলেটে শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালের পার্কিং এ থাকা একটি অ্যাম্বুলেন্সে আগুন দেয় দুর্বৃত্তরা হাসপাতালে সিসিটিভি ফুটেজে দেখা যায় দুটি মোটরসাইকেলে পাঁচজন তরুণ প্রথমে পার্কিং এ প্রবেশ করে পরে তাদের দিয়ে আগুনে পুড়ে যায় অ্যাম্বুলেন্সটি একই সময় কুমারগাঁও বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা একটি বাসেও আগুন দেওয়া হয় ফেনিতে জুলাই শহীদদের স্মরণে নির্মিত স্মৃতিস্তম্ভে আগুন দেয় দুর্বৃত্তরা মোবাইলে ধারণকৃত ভিডিওতে দেখা যায় মুখে মাস্ক পরা কয়েকজন কেরোসিন ঠেলে স্মৃতিস্তম্ভে আগুন দিয়ে পালিয়ে যাচ্ছে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আট দলের চলমান যে আন্দোলন প্রধান উপদেষ্টার ভাষণে তার আংশিক পূরণ হয়েছে তাই দাবি আদায়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে জামায়াতসহ আন্দোলনরত আট দল দ্রুতই নতুন কর্মসূচি ঘোষণা করা হবে বলেও জানিয়েছে দলগুলোর নেতারা প্রধান উপদেষ্টার ভাষণ ও দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি মূল্যায়নে বৈঠক করেছে জামায়াতসহ সমমনা আট দল বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার সাথে উপস্থিত ছিলেন দলগুলোর সিনিয়র নেতারা আট দলের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই এই কারণে গণভোটটা আগে হওয়া দরকার তারা বলেন প্রধান উপদেষ্টার ভাষণে সব রাজনৈতিক সংকট দূরভূত হয়নি তাই পাঁচ দফা দাবিতে আট দলের আন্দোলন চলবে যে আমাদের যে দাবিগুলো এখনো পূরণ হয়নি আংশিক পূরণ হয়েছে সেই দাবির সংগ্রামে রাজপথে আট দলের কর্মসূচি ইনশাল অব্যাহত থাকবে দেশের অধিকাংশ জনগণের অনুভূতি আকাঙ্ক্ষা সরকারের রিয়ালাইজ করা উচিত নির্বাচন কমিশন কারো পক্ষে কাজ করতে পারবে না বলে জানিয়েছেন এ এম এম নাসির নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে রাজনৈতিক দলের সাথে দ্বিতীয় দিনের সংলাপে জানিয়েছেন তিনি এ সময় আচরণ বিধি প্রচারের গ্রহণযোগ্য পরিবেশ নিশ্চিতে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়েছেন সিএসি সংলাপের শুরুতেই বাধে হট্টগোল যা সূত্রবাদ ইসলামী ঐক্যজোটের চলমান বিভেদ ঘিরে দলের দুটি অংশই সংলাপে অংশ নিতে চাইলে এক পক্ষের সাথে আরেক পক্ষের বিতণ্ডা শুরু হয় এ সময় যাদের কাছে আমন্ত্রণপত্র ছিল না তাদের অর্থাৎ দলটির সাবেক চেয়ারম্যান মুফতি আমিনের ছেলে হাসনাত আমিনীকে বের করে দেয়া হয় সংলাপ থেকে নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে রবিবার দ্বিতীয় দিনের সংলাপে বসে নির্বাচন কমিশন এ সময় কমিশনের উপর আদালতের হস্তক্ষেপ ও নির্বাচনে পেশি শক্তির ব্যবহার বন্ধের দাবি জানানো হয় উচ্চ আদালত বসে যদি আপনাদেরকে প্রত্যেকটা ঘটনা ইন্টারফেয়ার করতে থাকে তো আপনাদের তো কাজ করার সুযোগ থাকবে না সিসি ক্যামেরার বিষয়টা একটু মাথায় রাখতে হবে নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি বন্ধ করা সোশ্যাল মিডিয়ার প্রচারের বিষয়ে নীতিমালা স্পষ্ট করতে হবে বিগত নির্বাচন কমিশনগুলোর বিতর্কিত কর্মকাণ্ড সম্পর্কে বর্তমান ইসিকে সচেতন থাকার আহ্বান জানান রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ সেই সাথে সমালোচনা করেন একই দিনে গণভোট আয়োজনের না ভোটের বিধান সংশোধন না করার জন্য কোন ক্রম সুপারিশ করছে সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে আপনারা ইলেকশন করতে গেলে সে ইলেকশন আপনারা ভালোভাবে করতে পারবেন না নির্বাচনে কেউ পেশি ব্যবহার করতে চাইলে নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে বলে হুঁশিয়ার দেন নির্বাচন কমিশনার না প্রকৃতি বুদ্ধিমত্তার সঠিক ব্যবহার অপব্যবহার না করার ব্যাপারগুলো কিন্তু বলা আছে সো আমরা যদি একটু দায়িত্বশীল আচরণ করি সবাই তাহলে এটার প্রভাব কমানো যাবে হ্যাভিং সেট দেখ এটা যে পুরোপুরি নাই হয়ে যাবে তা না বরং প্রবণতা পারবে। আমাদের প্রায় নয় লক্ষের মতো আইন শৃঙ্খলা রক্ষাকানী বাহিনীর সদস্য মাঠে থাকবে সিইসি বলেন দেশের প্রচলিত আইন ও বিধিবিধান অনুযায়ী যা করণীয় তাই করবে কমিশন